গোধূলি প্রেম পর্ব ৬। চাকরি কোথায় পাবে, কিন্তু দিয়াকে যে করেই হোক একটা সম্মানীয় ভালো চাকরি জোগাড় করতেই হবে, তাও আবার দিন 15-র মধ্যেই। এই চিন্তা ওকে সারাটা রাত দু চোখের পাতা এক করতে দেয়নি। একটা চাকরিই পারে ওর বাপির জেদ আর ওর অনিচ্ছা সত্ত্বেও অচেনা অদেখা মানুষটার সাথে সারা জীবন কাটানোর প্রতিশ্রুতি থেকে মুক্তি দিতে। কাল সারা রাত ল্যাপটপ নিয়ে বিভিন্ন জায়গায় একটা চাকরির খোঁজ চালিয়েছে। ভোরের দিকে শরীর আর পেরে ওঠেনি, তাই অগোছালোভাবেই কখন যে ঘুমিয়ে পড়েছিল দিয়া নিজেই জানে না। মিষ্টি এসে ওর মাথায় হাত বোলাতেই দিয়া চমকে উঠে জেগে যায়। এ কি বনু, তুই এত সকালে? দিয়া আড়মোড়া ভাঙতে ভাঙতে বলে ওঠে। তুই কি ভাবলি দি, বাপি তোর উপর এত কঠিন একটা সিদ্ধান্ত চাপিয়ে দিবে আর আমি সেটা মজাভাবেই উড়িয়ে দেব? আমার দি বেস্ট, আর আমার দি যা সিদ্ধান্ত নেয় সেটা আমি দ্বিতীয়বার ভেবে দেখার চেষ্টাও কোনোদিন করিনি, করবও না, কারণ আমি জানি আমার দি যা ডিসিশান নেয় সেটা 100% ঠিক। বলেই মিষ্টি ওর দিকে দু বাহু দিয়ে পেছন থেকে জড়িয়ে ধরে। সকাল সকাল মিষ্টির বাহুবন্ধনের মিষ্টি আদরে দিয়ার মনটা ভালো হয়ে যায়। কলেজ যাবি নাকি? দিয়া প্রশ্ন করে। হুম, যাব, কিন্তু তার আগে আমার চেনা জানা কয়েকজন আছে যাদের বড় বড় বিভিন্ন কোম্পানির সাথে যোগাযোগ আছে, কলেজ গিয়ে ওদের সাথে একটু কথা বলবো। বলেই মিষ্টি উঠে ব্যালকনির থাই গ্লাসটা তুলে দেয়, আর সাথে সাথেই মিষ্টি আলোকে সঙ্গে নিয়ে সকালের নরম রোদ এসে দিয়ার শরীর চুম্বন করে। আমিও একটু এদিক সেদিক বেরোবো, দেখি কোথাও কোনো চেষ্টা করে কিছু পাই কিনা, তবে যাই হোক আমাকে চাকরিটা পেতেই হবে। দিয়া বিড়বিড় করে বলে ওঠে। তুই উঠে পড় দি, মিনতি দি তোর ব্রেকফাস্ট করছে, ফ্রেশ হয়ে খেয়ে নে, আমি যাই। বলেই আবারও মিষ্টি এসে ওর দিয়ের গালে নিজের ওষ্ঠ ছুঁয়ে হালকা জড়িয়ে ধরেই চলে যায়। দিয়া বিছানা থেকে উঠে বেশ কিছুক্ষণ ব্যালকনিতে এসে দাঁড়ায়। তারপর নিচে যাওয়ার প্রস্তুতি নিতেই রুম থেকে বেরোতে যেতেই দেখে রুমের টি টেবিলের উপর একটা পেপার পড়ে আছে। ও একটু অবাক হয়, কারণ ওর রুমে এই মুহূর্তে পেপারটা কে রাখলো? আবার এটা ভেবে আরও বিরক্ত হলো, সকাল সকাল ব্রেকফাস্ট টেবিলে দৈনিক পেপার না পেলে ওর বাপি খুব রাগ করে। পেপার পড়তে পড়তে ব্রেকফাস্ট করা মোহিতবাবুর দৈনিক কাজ। সেই পেপার ওর রুমে, তার মানে ওর বাপি আজ পেপার না পেয়ে নিশ্চয়ই খুব রেগে গেছে। তাই তাড়াতাড়ি করে পেপার নিয়ে নিচে নামতে লাগলো, কারণ অলরেডি আজ অনেকটা দেরি হয়ে গেছে।
প্রতিদিনের মতো ডাইনিং রুমে এসে মোহিতবাবুকে গুড মর্নিং হুইশ করতে যেতেই দেখল আজ ডাইনিং টেবিল একদম ফাঁকা। কিছুক্ষণ এপাশ ওপাশ তাকিয়ে কাউকে দেখতে না পেয়ে বাড়ির পরিচারিকা মিনতিদিকে ডাক দিল, বলো বড় দিদিমণি। মিনতি দিয়ার সামনে এসে দাঁড়ালো। বাপিমা কই? দিয়া বলে উঠল, ও দাদাবাবু, উনি তো আজকে একটু তাড়া ছিল বলে অনেক আগেই বেরিয়ে গেছেন। তারপর দেখি বৌমনিও চলে গেল, কিন্তু যাওয়ার আগে আমাকে পই পই করে বলে গেছেন আমি যেন তোমার ঠিকঠাক দেখভাল করি। এই পর্যন্ত বলে একটু থামল মিনতি। তারপর আবারও দিয়ার দিকে তাকিয়ে বলে উঠল, তোমার জন্য আজ লুচি আলুর দম করেছি, তুমি বসো, আমি আসছি। বলেই মিনতি আর দাঁড়ালো না। আজ বাপির পেপার না পড়েই চলে গেল? স্ট্রেঞ্জ। তাহলে কি বাপি কালকের ঘটনা নিয়ে আমার উপর খুব রেগে আছে? দিয়া এসব ভাবতে ভাবতেই মিমতি এক প্লেট গরম গরম লুচি আর আলুর দম নিয়ে চলে এলো। আলুর দমের গন্ধ এতটাই তীব্রভাবে ওর নাকের সামনে আসতেই দিয়ার মাথা কাজ করা বন্ধ করে দিল। আপাতত লুচি আর আলুর দমেই কনসেন্ট্রেট করা উচিত ভেবে পেপারটা টেবিলের উপর রেখে দিয়েই খাবারে মন দিল। দিদিমণি, কেমন হয়েছে আমাকে বললে না তো? মিনতি হাসি মুখে জিজ্ঞেস করতেই দিয়া একগাল হেসে বলে উঠল, জাস্ট ফাটাফাটি। পেট ভরিয়ে খেয়ে হাত মুখ ধুয়ে উপরে উঠতে যাবে তখনই পেপারে কালো কালির মোটা মোটা কয়েকটা লেখা দেখে ও থেমে গেল। এক মুহূর্ত দেরি না করে পেপারটা হাতে নিয়ে পড়ে ফেলল। আর তারপর মুখে মুচকি হাসি নিয়ে পেপারটাতে একটা চুমু দিয়ে হাতে করে আবার পেপারটা নিয়ে নিজের রুমে চলে গেল। মিনতি দিয়ার খেয়ে যাওয়া খাবারের প্লেট তুলতে এসে ডাইনিং টেবিলের নিচে পড়ে থাকা একটা পেপারটা ঝুঁকে তুলে নিল। যা, দাদাবাবু আজ এতটাই তাড়া ছিল যে পেপারটা অসাবধানে টেবিলের তলায় পড়ে গেছে বোধ হয়। যাই, এটাকে ঠিক জায়গায় রেখে আমি দুপুরের রান্নাটা সেরে ফেলি, নইলে দিয়া দিদিমণি আবার খেতে দেরি হয়ে যাবে। বলেই মিনতি পেপারটা তুলে নির্দিষ্ট জায়গায় রেখে রান্নাঘরে চলে গেল। আসলে এই বাড়ির সবাই খুব গোছালো, যেখানের জিনিস সেখানে রাখতেই পছন্দ করে। আগামী পর্ব জানতে হলে অবশ্যই আমার সঙ্গে থাকুন।